হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো সবাইকে বাসন্তী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো দেখো আমরা চলে গেছিলাম আজকে অষ্টমীর স্নান করতে। তো তোমরা কি কেউ যাও যদি অষ্টমীর স্নান করতে তো আমাকে কমেন্টস করে জানিও। আর তোমরা তো প্রথম থেকে দেখলে আমি প্রথমে পুজোর জিনিস টিনিস কিনে একদম চলে এসেছিলাম নিচের দিকে নদীতে। তো তারপরে দেখো এই যে জলে নেমে পড়েছি স্নান করার জন্য, কিন্তু এই নদীতে খুবই জল কম, দেখো হাঁটুর সমান জল। তো ভাবছি যে কোথায় দাঁড়িয়ে স্নান করব, আর এই বলে আমরা হাসাহাসি করছি। তো এখানে বসে বসেই স্নান করতে হবে, কিছু আর করার নেই। তো বসে পড়লাম, আমরা তিনজন মিলেই গেছিলাম। আর অনেকে কিন্তু ওখানে স্নান করছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ কত ভিড়। তো বসে বসেই ডুব দিচ্ছিলাম দেখো, আর হাসাহাসি করছি। তো তোমাদের কোথায় কোথায় এরকম অষ্টমীর স্নান করে আমাকে একটু জানিও। আর আমি এই প্রথমবার গেলাম অষ্টমীর স্নান করতে। তারপরে দেখো একটু বাচ্চাদের মতো খেলাও করে নিচ্ছিলাম ওখানে, কারণ যে আমার সত্যি নদী টদিতে স্নান করতে খুব ভালো লাগে, কিন্তু এখন আর হয় না যাওয়া। আগে খুব স্নান করেছি এক সময়। তারপরে দেখো এই যে স্নান কমপ্লিট আমাদের। তারপরে একটু পুজো দেবো এবার। তো প্রথমে সূর্য ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর এখানে ঠাকুরমশাই ছিল, তো সবাই মিলে আমরা আবার ঠাকুরমশাইয়ের কথা মতো ফুল ফল সব ধূপকাঠি মোমবাতি দিয়ে পুজো টুজো দিচ্ছি। ঠাকুরমশাই একে একে বলে দিচ্ছে যে কিভাবে করতে হবে। তো তিনজনে মিলে এই যে দেখো মন্ত্র পাঠ করতে দাঁড়িয়ে পড়েছি এবার। আর তোমাদের ওখানে কোথায় কোথায় বাসন্তী পূজা হচ্ছে, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টসে জানিও।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय।
তারপরে দেখো পুজো হয়ে গেছে, এবার মোমবাতি টোমবাতি ধরাচ্ছি আমরা। কিন্তু এত হাওয়া দিচ্ছিল যে মোমবাতি কিছুতেই ধরছে না, একবার এ ধরায় একবার ও ধরায়, তারপরে কোনো মতে ধরলো। তারপরে আমাদের পুজো কমপ্লিট হলো। আর দেখো অনেকে কিন্তু স্নান করতে এসছে, আজকে প্রচণ্ড ভিড় ছিল। তারপরেই দেখো একে অপরকে আমরা সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে সবাই মিলে একসাথে পুজো করতে যাওয়া, এইভাবে সিঁদুর টিঁদুর পরানো আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও। আর এদিকে দেখো সামনেই কিন্তু আবারও নীল পুজো, তো এখানে ঠাকুর বিসর্জন করতেও এসেছিলো। আর এই যে দেখো এবার আমরা কাপড় চোপড় ছেড়ে রেডি হয়ে গেছি, কারণ যে এবার মা দুর্গার কাছে পুজো দিতে যাব। তো এখানে একটু তিলক কেটে নিলাম, কারণ যে এখানে সবাই স্নান টান করে কাপড় ছেড়ে তারপরে এখানে তিলক কাটছিল। তো আমরাও দেখে চলে গেছিলাম তিলক কাটতে, তো তিলক কাটা হলো। তারপরে এই যে দেখো মায়ের দর্শন করতে চলে আসলাম। তো তোমরাও আমার সাথে সাথে দর্শন করে নাও আর কমেন্টসে লেখিও জয় মা দুর্গা।
তাও এখানে অষ্টমীর পুজো শুরু হয়ে গেছিলো, এখানে পুরোহিত মশাই পুজো করছিল, তারপরে আমরাও একটু পুজো দিয়ে নিলাম।
বলো বলো দুর্গা এলো।
তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও আমাকে। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে পরে।